ইল বাবা, কি কালাসান, সবকিছু কি ঠিক আছে?
ইল্লা আল্লাহ, একদম জলের মতো ক্লিয়ার।
আগের বারে চেঁচা কি ভুলে গেছো?
না, ঠিকঠাক মতো মনে আছে, বাটামের কথা কি আর ভোলা যায়?
ইল বাবা, কালাসান ভক্ত ভক্তি কি আসে না রে?
ইল্লা আল্লাহ, আসবে আসবে বস, আসবে।
এই আর কি হয়েছে রে কালাসান, ডাক্তার কি হয়েছে?
ওঠ ভক্ত ওঠ, তোর কি সমস্যা বাবাকে সব খুলে বল।
বাবা বাবা আমার বউ চলে গেছে বাবা।
বাবারই তো বউ নেই, তোমার বউ কি?
আচ্ছা কোনো সমস্যা না, তোর বউ আমি ফেরত এনে দিচ্ছি। ওকে, কি তোর বউ চলে গেছে?
হ্যাঁ বাবা বউ চলে গেছে।
তো কোনো সমস্যাই না। আরে কত লোকের বউ নিয়ে আমি এখন সংসার করি, ও না কত লোকের বউ এখন ফেরত এনে দিলাম, আর এটা কোনো সমস্যা হইলো? চিন্তা করিস না। কতদিন আগে গেছে?
এই তো বাবা এক সপ্তাহ হয়ে গেছে।
এক সপ্তাহ। এই বউ কি আসবে? এক সপ্তাহ হইলে গেছে।
কি কন বাবা, আসছে মানে দৌড়ে আসছে।
বাবা যত টাকা লাগে কোনো সমস্যা না, বউটা এনে দেন আমার।
টাকার বিষয়টা বলছিস?
সমস্যা নাই বাবা, ধরেই মার দিয়ে দেবানি।
তাহলে টাকা পয়সা আমার কালাসান টাকাটুকু নিস,
ঠিক আছে ওস্তাদ, ও কাজে তো আমি পিছিয়ে থাকি না
তুমি কোনো চিন্তা করো না, তোমার বউ যত তাড়াতাড়ি সম্ভব আমি ফেরত আনার ব্যবস্থা করব।
বাবা। তো শুধু টাকা পয়সা নিয়ে সমস্যা, কিন্তু ঠিকঠাক মতো বাইরে নিয়ে লাগবে।
টাকাটুকু দিয়ে যান।
আচ্ছা টাকা নিয়ে কোনো সমস্যা নাই, আপনি আমার বউ এনে দেন।
তোমার বউ আনার দায়িত্ব বাবা, বউ গেছে হাইটে, বউ আসছে দূরে, ঠিক আছে, কিন্তু বউ পাইলে আমার বাবা, কার বাবা, আমার বাবা, কাজ হতেই হবে, একশো একশো কাজ। এমন পড়া পড়িয়ে দেবো, ঝোপে ঝাড়ে জঙ্গলে যেখানে খায়, এমনকি যদি সাপের গর্তেও লুকায় থাকে, ও সুরসুর করে উঠে আসা লাগে। বাবা হচ্ছে তো,
ব্যবসার পান মারবি নাকি?
তা ঠিক আছে বাবা, আমার তো চাপা মারতে কম মারা লাগবো না।
বাবা আমারে কিছু বললেন নাকি?
বউ আসবে আসবে, টেনশন নিস না।
না ভাই, আপনাকে কিছু বলিনি, বাবার সাথে আমাদের মানে প্রাইভেট কথা ছিল। বাবা যদি না হয় চেঁচার কথা মনে আছে তো
ব্যবসার পান মারবি নাকি?
আস্তে করে বলেছি, বসতে শুনবি না।
চুপ থাক, চিন্তার কোনো কারণ নেই, তোমার বউ চলে আসবে। যাও নিশ্চিন্তে বাড়ি যাও। কালাসান বোতলটা দে, আর একটু পানি পরা দে।
জি বাবা। বাবা ভক্তি সহকারে দেন।
আমন ধানের নম্মানারা বগে হাগে সেরা বেড়া কুত্তা হাগে দই, এমন একটা ঝাড়া দমু ভক্তের আগা পাশা সই। দে ওর একটু খাওয়াই দে। আবার তুই দিলি কে? আমি তো দিছি, খাওয়াই দে।
আয় বউ আয়,
আসবে আসবে বউ চলে আসবে।
খায় নাও, ভক্তি সহকারে খায়ও, বাবার পায়ে চরণে।
বাবা বাবা আমার বউটা এনে দেওয়ার ব্যবস্থা করে দাও বাবা।
এল বাবা যা, তোর বউ চলে আসবে, যা যা, দোয়া করে দিলাম, যা।
এই পাপি শুনে যা, তোর যে বউ যাবি নে, তুই তো বাবার পানি বলাই ফিরে দিবি, তোর বউ কেবা করে আয়।
বাবার পানি পরে অবহেলা করিস তুই,
দাঁড়া দাঁড়া, ভক্তি সহকারে নাও।
যা।
সাত দিন ভক্তি করে খাবা, পানি ফুরায় গেলে ওর পরে তিন বাটি খাবা, তাও যেন বাবার পানি ফুরোয় না।
ঠিক আছে ঘুমার পরে খাবি, ঘুমানোর পরে খাবি, ঘুমানোর আগে খাবি না, যা।
বাবা কি বিষ ঢুকাই দিলেন, ঘুমানোর পরে খাবি কেমন?
বউ এমনি চলে আসবে।
আপনার কোনো কাজ নেই।